ঘন অরণ্যের নীরবতা ভেঙে মাঝে মাঝে শোনা যেত এক বাঘের গর্জন। তবে সে গর্জনে ছিল না অহংকারের ছায়া, ছিল শুধুই যন্ত্রণার হাহাকার। বনের রাজা হলেও পিঠে একটি গভীর ক্ষত তার শক্তিকে নিঃশেষ করে ফেলছিল। ক্ষতের ভিতর বাসা বেঁধেছিল এক ভয়ঙ্কর পোকা, প্রতিনিয়ত যা তাকে কুরে কুরে খাচ্ছিল। কিন্তু সেই বাঘের কাছে কেউ সাহস করে যেত না। তার চোখের আগুন, দাঁতের ধার, এইসব ছিল তার প্রাকৃতিক ঢাল, আর সে নিজেই যেন হয়ে উঠেছিল নিজের বন্দী। একদিন জঙ্গলের আঁকাবাঁকা পথ ধরে হেঁটে যাচ্ছিলেন এক পশু চিকিৎসক। বয়সে নবীন, চেহারায় শান্ত, চোখে বিজ্ঞের দীপ্তি। হঠাৎ তার দৃষ্টিতে ধরা পড়ে বাঘটি, চুপচাপ বসে থাকা বিষণ্ণ এক প্রতিচ্ছবি। চোখে চোখ পড়তেই ডাক্তার থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ পর সাহস নিয়ে এগিয়ে গেলেন। আশ্চর্য, বাঘটি পালাচ্ছে না, গর্জনও করছে না, শুধু তার দুচোখে অনুরোধের ছায়া। চিকিৎসক তার ব্যাগ খুললেন, হাতের যন্ত্রপাতি নিয়ে নিখুঁত হাতে পোকাটি সরিয়ে ফেললেন। ক্ষতটি পরিষ্কার করলেন, ওষুধ লাগালেন। বাঘটি তখনও নড়েনি, শুধু চোখ বুজে থাকল, যেন বহুদিন পর কোনো আশার আলোতে চোখ ধাঁধিয়ে গেছে। সেদিন থেকে বনে এক নতুন গল্প ছড়ায়, যেখানে রাজা বাঘ আর এক সাধু চিকিৎসকের বন্ধুত্ব জন্ম নেয় যন্ত্রণার ভিতর থেকেও।